বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে লাউ রান্না করে আপনাদেরকে দেখাবো, লাউ দিয়ে ডাল দিয়ে। এখন আমি লাউটারে কেটে সাইজ করে নেব। এখন আমি লাউগুলোরে সাইজ করে কেটে নিয়েছি। দেখেন, আমি এইরকম পাতলা পাতলা করে কেটেছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। লাউটা অনেক কচি লাউ। এখানে আমি 2 কাপের মতো পানি দিয়ে আমি ডালগুলা বসাই দিলাম সিদ্ধর জন্য। যখন এভাবে বলক আসবে তখন আমি রসুনের কয়েকটা কোষ কেটে দিয়ে দেব। যখন এরকম সিদ্ধ হয়ে আসবে তখন আমি লাউ কেটে রেখেছি, ওই লাউগুলা উপরে দিয়ে দিয়ে দেব। এভাবে আমি লাউগুলো কতক্ষণ রেখে সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য আমি এখানে একটা ঢাকনা দিয়ে দেব। এখন এ পর্যায়ে আমি দেখলাম কালারটা অনেক সুন্দর হইতেছে, সিদ্ধ হয়ে আসতেছে। ঢাকনাটা আমি দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণ হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিলাম। এখানে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো দিলাম। দিয়ে এখানে কিছুক্ষণ আমি নেড়ে দেব। এখানে আমি দুইটা শুকনা লঙ্কা ভেঙে দিলাম। দেখেন, এটার ফ্লেভারটা অন্যরকম একটা সুন্দর আসে, তার কারণে আমি এখানে শুকনো মরিচ ব্যবহার করলাম। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম।